যা কর্তাছস করতে থাক, সিংহ আমি, সিংহাসন আমার।
আমার হোগা মারা শেষ।
শুধু ঢাকা মেডিকেল না,
আপনি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তো।
তোরে এই শহরের প্রত্যেকটা হাসপাতালে সিট বুকিং করামু।
সে আসলে বুদ্ধি প্রতিবন্ধী।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যা কর্তাছস করতে থাক, সিংহ আমি, সিংহাসন আমার।
ওই বোকা চোদা কয় কি?
মধ্যবিত্ত পরিবারের ছেলে ছিলাম, তাই তোমাকে কিনতে পারি নাই।
কি বললি? এই কুত্তার বাচ্চা।
সিংহ আমি, সিংহাসন আমার।
মধ্যবিত্ত পরিবারের ছেলে ছিলাম।
এ সুদানি মাগের পোলা, তুই বেলেম বস, বিন্দাস বস, খান কি মাগের পোলা, তোর বাপ this is the man M K নষ্ট খান কি মাগের পোলা, অনলাইন ছেড়ে পোলা না।
করে একটা থাবড়া দিতাম।
নিজেরটা নিজে কামাই। একদিন অনেক আফসোস করে বলবা, এই ছেলেটা অনেক ভালোবাসতো আমায়।
তুমি বোকা চোদা।
কি ভাবছস আমার সাথে এত বড় ছলনা করছস, আমি তোরে মাফ কইরা দিব?
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আমি কোনো হিরো না যে তোকে স্যাক্রিফাইস করে বসে বসে কাঁদবো।
আমার চ্যাটার বাল।
আমি ভিলেন, তোর জীবনটাও তছনছ করে দিব।
আমার হোগা মারা শেষ।
কিরে ছোট ভাই, বেশি উঠতাছস না? তুইও লিস্টে পইরা গেছস, ছাড় কিন্তু পাবি না।
তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
নেতামি করবি দূরে যায় কর, আমগো সামনে কোনো কথাই চলবো না তোর।
কাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি।
শুধু ঢাকা মেডিকেল না, তোরে এই শহরের প্রত্যেকটা হাসপাতালে সিট বুকিং করামু।
ধরে পেদাবো, সবাই জানে তো তার কাটা, তুই পাগল।